আসসালামু আলাইকুম। তো কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে আমার গাভীর ওলানে ঘা, অ্যালার্জির মতো, সরিষার দানার মতো কিছু জিনিস লক্ষ্য করছিলাম। তো আমি যখন দুধ দোহাতে যাই তখন দেখা যায় যে আমি দুধ দোহাতে পারি না। তো আমি আস্তে আস্তে এটা রোগ সম্পর্কে অবগত হই এবং পর্যবেক্ষণ করি। তো এই রোগের চিকিৎসা আমি করে ফেলি এবং আলহামদুলিল্লাহ দু একদিনের মধ্যে এটি সেরে যায়। তো এই রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন? প্রথমে আপনারা গাভীর দু পা ভালোভাবে বাদ দিয়ে দিবেন। আমি যেভাবে বেঁধে দিয়েছি রশি দিয়ে, আপনারা বেঁধে দিবেন। আফটার that আপনারা ভালোভাবে দুধ দোহন করবেন। দোহন করার পর ঠান্ডা যে পানি আছে কিংবা ঠান্ডা বরফ আছে, বরফ দিয়ে গাভীর যে ওলানটা আছে ভালোভাবে ওলানটাকে একটু সার্কুলেশন করবেন, চারিদিকে সার্কুলেশন করবেন। এবং আফটার that আপনারা এটা জীবাণুনাশক করতে হবে। জীবাণুনাশক আপনারা স্যাভলন যে কোনো জিনিস দিয়ে করতে পারেন। আমি জীবাণুনাশক করেছি হেক্সিসল দিয়ে, ওটা ফার্মেসিতে পাওয়া যায়। এবং জীবাণুনাশক দেওয়ার পর সেখানে আমি বায়োডিন দিই এবং এই লিকুইডটি অত্যন্ত কার্যকর এই চিকিৎসার জন্য। তো আমি এই বায়োডিন দিয়েছি। দেওয়ার পর আমি যে নেবানল পাউডার যেটা আছে, নেবানল পাউডার লাগিয়ে দিই, একসাথে মিক্স করে ওইটা লাগিয়ে দিই। এভাবে আমি প্রতিদিন সকালে এবং বিকালে আমার গাভীকে দিই এবং দেওয়ার পর আলহামদুলিল্লাহ কয়েকদিনের মধ্যেই এটা সেরে যায়। এবং এটা কমার পরে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করতেছি। এবং আমি আগে অনেক ভিডিওতে বলেছি যে আমি যদি কোনো কাজে স্যাটিসফাইড না হই কিংবা আমি একটি কাজ করেছি এটা যদি ততক্ষণ না সফল না হয় ততক্ষণ আমি এই ভিডিওটি ছাড়ি না। এবং আলহামদুলিল্লাহ আমি সফলতা পেয়েছি এবং আমার গাভী এই কয়েকদিন ধরে আমি দুহাচ্ছি আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা 3 থেকে 4 দিন দেওয়ার পর দেখবেন অটোমেটিক এটা কমে যাচ্ছে। তো এই রোগটি কমার পর আপনারা 5-6 দিন গরুর পা বেঁধে দুধ দোহাবেন। কারণ হচ্ছে গরু সেই সময় সেন্সিটিভিটি একটু বেশি থাকে এবং ব্যথার জন্য একটু ছটফট করে। এবং দু একদিন এরকমভাবে করলে আপনার গাভী অবশ্যই ভালো হয়ে যাবে। এই রোগটি কমার পর গাভীর ওলানে যদি একটু দাগ থেকে থাকে তাহলে আপনারা ডেসজেল একটি ক্রিম আছে ওইটি ব্যবহার করবেন একমি কোম্পানির। শুধুমাত্র যেখানে দাগ আছে সেখানে লাগাবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।